আমাকে বিয়ে করলো সবার সামনে, আমি তার প্রথম স্ত্রী, কিন্তু এখন জানতে পারা গেল আমি তার তৃতীয় স্ত্রী। কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায় আমি যাতে কারো সঙ্গে কোনো যোগাযোগ না করি। সে আমাকে নিয়ে মারধর করে হেলেনা আপার বাসায় নিয়ে, যে তাকেও নাকি কোরআন শপথ করায় করে অনেক কাজ করতো। আমার সঠিক তদন্ত করে সঠিক বিচার দিবে এবং আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। যতগুলো আমাকে দেখে অ্যাটলিস্ট আমি একজন সার্ভাইভার প্রথমত, তার উপরে একজন বিধবা নারী, দুটো বাচ্চা সহ Rasel মিয়া আমাকে বিয়ে করলো সবার সামনে। সেখানে সমাজের মান্যগণ্য অনেক ব্যক্তিরা ছিলেন। Rasel মিয়া নিজেকে এতিম দাবি করেছেন এবং তার কেউ নেই, একমাত্র তার গার্জিয়ান হেলেনা জাহাঙ্গীর ব্যতীত। এবং বিয়ের সাক্ষী হিসেবে সেই মুহূর্তে হেলেনা জাহাঙ্গীরের মানে আমাদের জাহাঙ্গীর দুলা ভাই তারা ছিলেন এবং আরো অনেকেই ছিলেন। তো এত কিছুর মাঝখানে এত আয়োজন করে বিয়ে এবং এই যে প্রতারণা, আমার রেজিস্ট্রির বুকে দেখা গেল আমি তার প্রথম স্ত্রী, কিন্তু এখন জানতে পারা গেল আমি তার তৃতীয় স্ত্রী। তো আমি তো কোনো কিছু গোপন করিনি, আমি তো বিধবা, আমার যে দুটো সন্তান আছে সেটি তো তিনি জানতেন, পুরো বাংলাদেশ জানে, যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করি। আমাকে যে ধরনের মারধর করে এই যে হাতের মধ্যে পোজ দিয়ে রক্তাক্ত করেছে, টেলিভিশন কেন কিনলাম, বাচ্চাদের প্রায়োরিটি বেশি, আমার বাবা স্ট্রোক করেছে, স্ট্রোক করে এক পাশ প্যারালাইজ, কেন আমি আমার বাবার খরচ দেই, আমি আমার সংসারের একমাত্র উপার্জনকারী, এটা পুরো বাংলাদেশ জানে। সেখানে তাকে বসে বসে খাওয়ালাম, তার সিনেমা নাটকের জন্য 3.5 লাখ টাকা স্বর্ণ বেচে দিলাম। তারপরে সে বলল আরো টাকা লাগবে, 1 লাখ 1 লাখ করে 2-3 বার দিলাম। তারপরে সে আমার কাছ থেকে 65 লক্ষ টাকা দাবি করলো সিনেমার জন্য। সেই ভয়েস রেকর্ডটা আমি যখন আপলোড করি, তারপর সে আমাকে নিয়ে যায়, এসে মারধর করে। আমার বিল্ডিং এর সময় সবাই সাক্ষী আছে, ইনভেস্টিগেশন অফিসার নিজে ইনভেস্টিগেট করে এসেছে। সে আমাকে নিয়ে মারধর করে হেলেনা আপার বাসায় নিয়ে কোরআন শরীফ ছুঁয়ে শপথ করায় আমি যাতে কারো সঙ্গে কোনো যোগাযোগ না করি এবং যোগাযোগ না করে আমি যেন শুধুমাত্র মানে আমি যে প্রমোশনাল কাজগুলো করি লাইভের জন্য, সেই কাজগুলো ব্যতীত আমি কারোর সাথে যেন যোগাযোগ না করি, আমি যেন কল রেকর্ড না করি, আমি যেন ভিডিও না করি এবং ওই ভিডিওটা আমাকে দিয়ে ডিলিট করা এবং আমাকে দিয়ে একটা জিম্মি স্বরূপ আমার ছোট ছেলে জায়ান 2 বছর 6 মাস হয়েছে, আমার ছেলেটাকে সে কোলে নিয়ে আমাকে লাইভে বলতে বাধ্য করায়, বলো ওই ভিডিওটা এআই দিয়ে করা, আমি না, ওটা রাসেলের ভয়েস না, Rasel টাকা চায় নাই, Rasel আমি সুখে আছি। তখন আমার মেয়ে এডুকেটেড আলহামদুলিল্লাহ, ক্লাস 3-তে পড়ে ইংলিশ ভার্সন, আমার মেয়ে নিজে আমাকে বলে, মা তুমি যখন ভিডিওটা করবা তোমার অডিয়েন্সরা যারা বুঝার বুঝবে, তুমি তখন ডেঞ্জার সাইন দিবা। তখন আমি লাইভে যে আমি বলি আমি ভালো আছি, Rasel মিয়াকে নিয়ে সুখে আছি, যেটা তার শিখাইয়া দেওয়া, সেটার জন্য আমি কিন্তু ডেঞ্জার সাইন ব্যবহার করি। এটা কিন্তু গণমাধ্যম এবং অনলাইনে সবাই দেখেছে। এবং আমার তিনি অ্যারেস্ট হওয়ার আগ পর্যন্ত আমাকে যে মানসিক টর্চার করতো টাকার জন্য, শারীরিক টর্চার করতো, যেভাবে মারধর বেধম পিটান পিটাতো, আমাকে তার ভালো লাগে না, ছেড়ে দিবে, বিয়ে করবে, এই যে তার উক্তি যুক্তি যা ছিল আমার ফেসে কিন্তু ফুটে উঠতো। আমি আগের মতো স্বাবলম্বীভাবে মানে আগের মতো প্রাণবন্ত আমি লাইফ করতে পারতাম না, আমি আমার কাজগুলো করতে পারতাম না। আমার বাবা একদিকে স্টক করা, অন্যদিকে আমাকে সে মানসিক টর্চারের ওপরেই রাখতো। তো আমি এর দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে একটা কথা বলি, এই কোরআন শপথ করে তার আগের ওয়াইফও বলেছে যে তাকেও নাকি কোরআন শপথ করায় করে অনেক কাজ করতো। এই যে তার পাপমুক্ত সিনেমা, তার কোরআন শপথ, কিছু হলেই আমরা তো ভাই আল্লাহর সৃষ্টি, আমাদের ধর্ম ইসলাম, আমরা কিন্তু কোরআনকে বিশ্বাস করি, মানি। এখন আমরা কোরআনকে অনেক ভয় পাই। যখন কোরআন শপথ করায় বললো কারোর সঙ্গে যোগাযোগ করতে না, আমি কিন্তু জিম্মি হয়ে গেলাম। আমি কারোর সঙ্গে যোগাযোগ না পারছি বলতে, না পারছি সইতে। আমার যারা কাছের ব্র্যান্ড প্রমোটার, ব্র্যান্ডের মালিকরা আছে, তারা ঠিকই আমি লাইভ করতে গেলে বুঝতো, জিজ্ঞেস করতো। তো দু একজন এরকম আছে সাক্ষী যারা জানে যে আমি এরকম শিকার। দেশের পরিস্থিতিও ভালো ছিল না যে আমি আইনের সহায়তা আসবো। শেষে যেদিন তিনি জানতে পারেন আমার পিরিয়ড হচ্ছে না, আমি বললাম যে আমার হয়তো প্রেগনেন্সি পজিটিভ হতে পারে, তখন সেও কথাবার্তা না বলে বেধম পিটান পিটায় আমাকে তলপেটে লাথি মারে। এবং আমি ওই ব্যথা নিয়ে রাতটা সে থাকে, রাতটাতে তো আমি ডাক্তারের কাছে যেতে পারি না, ব্যথার ওষুধ খাই। পরে আমি সকালে বেলাও সে বাসায় থাকে, কিছু বলে না। পরবর্তীতে আমি এক ফাঁকে গ্রোসারিতে যাই বলে আমি মেডিকেলে যাই। মেডিকেলে যাওয়ার পরে মেডিকেল অফিসার বলে দেয়, বর্ষা আপু আমি আপনাকে চিনছি, আপনি আর কত মুখ বন্ধ করে রাখবেন, আপনাকে চিনি, আমার মনে হচ্ছে আপনি ট্রমাতে আছেন, কি হয়েছে সত্যি বলেন। পরে আমি সব বলি, তারপর সেটা পুলিশ কেস করে মেডিকেল থেকে। তারপরে আমাকে ওই ডক্টর আপুটাই বলে আপনি এখনই থানায় যান। পরে আমি থানায় যাই, ওসি সাহেবকে বলি এবং ওসি সাহেব তাৎক্ষণিক ইনভেস্টিগেশন অফিসার আমার বাসায় পাঠান, সমস্ত কিছু জেনে আসেন। আমাকে যে সবুজবাগ থানা, আমাকে যে মারধর করে এটা পুরো বিল্ডিং এর মানুষ শুনেছে, দেখেছে, জিডি হয়েছে, তারপরে ওই যে কি বলে গার্ডরা, এরা সবাই সাক্ষী। কারণ সে যে মারতো অনেক বেধম পিটান পিটাইতো এবং টেলিভিশন ওয়ার্কার, টেলিভিশন লাগাইতে আসে ওয়ার্কারদের সামনে মারছে। আমার চাওয়া হচ্ছে আমার মতো একটা পাবলিক ফিগার যদি এরকম জিম্মি শিকার হয়, আমার মতো এরকম মানুষ যদি জিম্মি হয়, তাহলে সাধারণ নাগরিক, সাধারণ একটা মেয়েরা কি হচ্ছে? এখনো তো আমি শিওর না পজিটিভ বা নেগেটিভ, কনফিউজ। আলট্রা করা হয়েছে, ডক্টর বলেছে এটার এক সপ্তাহ।